এখানে আর একটা উদাহরণ দিয়েছে, দেখি। আগের অনুচ্ছেদে উদাহরণে প্রতিটি বস্তুকে এক মিনিটে থামিয়ে দিলে, আগের উদাহরণ একটা ছিল আমরা যেটা সলভ করে আসলাম সবেমাত্র, সেখানে বলছে প্রতিটা বস্তুকে যদি আমরা এক মিনিটে থামিয়ে দেই প্রতি ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো ভরবেগের পরিবর্তনের এবার কি আসছে, হার আসছে। তার মানে কি ভরবেগ যেটা পরিবর্তন হয়েছে সেটাকে সময় দ্বারা আমরা কি করব, ভাগ করব। তো এটার সূত্র হলো, তোমরা মনে রাখবা এটা একবার মুখস্থ, এটা হলো সূত্র যে আদি ভরবেগ বলতে প্রথম অবস্থায় ওর ভর আর বেগ, শেষ অবস্থায় ওর ভর আর বেগ। তো এখানে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগও লেখা যায়, কারণ আমাদের মান সবসময় পজিটিভে আনতে হবে, এই জন্য যেটি বড় হবে সেটি তোমরা আগে লিখবা। যদি আদিটা বড় হয় তাহলে আদিটা আগে লিখবা, শেষটা পরে লিখবা, আর যদি শেষটা বড় হয় তাহলে শেষ বেগ। আর সাধারণত আমরা কিন্তু লিখে থাকি শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, তো দুইটা লিখলেই হবে। ভরবেগ পরিবর্তন হতে যতটুকু সময় লাগছে সেই সময় হলো অতিক্রান্ত সময়। তাহলে চলো আমরা দেখি, এখানে বস্তুকে থামিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ শেষ বেগ কিন্তু কি হয়েছে, শূন্য হচ্ছে। এখানে কিন্তু বলছে দেখো প্রতিটি বস্তুকে এক মিনিটে থামিয়ে দিচ্ছে, থামিয়ে দিলে কি হবে, শেষে কি হয়ে যায়, থেমে যাবে, বস্তুটি থেমে যাবে, তার মানে শেষ বেগ শূন্য। যদি শেষ বেগ শূন্য হয় তাহলে শেষ ভরবেগ, এখন যদি আমরা P equal to M V বলি ভরবেগ, তার মানে শেষ ভরবেগও যদি আমরা বের করি, যদি বেগ শূন্য হয়ে যায় তার মানে কি ভরবেগও কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে সেই সময় ভরবেগও কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে প্রতি ক্ষেত্রে শেষ ভরবেগ কি হবে, শূন্য হবে, কারণ শেষে বস্তুটিকে থামিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখো তাহলে সাইকেলের ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন, তো আমরা দেখেছিলাম যে সাইকেলের প্রথম অবস্থায় কি ছিল, ভর ছিল পঁচাত্তর এবং বেগ ছিল এক, তার মানে এর ভরবেগ কত, ভর গুণ বেগ মানে ভরবেগ কত হবে, পঁচাত্তর হবে। তার মানে এই সাইকেলের আদি ভরবেগ ছিল পঁচাত্তর, তার মানে শেষ ভরবেগ কত হবে, শেষ ভরবেগ যদি আমরা বের করি, ভর হলো কত পঁচাত্তর, আর বেগ তখন কি থামিয়ে দিয়েছে, তার মানে শেষ ভরবেগ কি হয়ে যাবে, গুণ বেগ হলো জিরো, তার মানে টোটাল এটা জিরো হয়ে যাবে। এটাকে তোমরা পি ওয়ান ধরতে পারো আর এটাকে তোমরা পি টু ধরতে পারো, যে এটা হলো আদি ভরবেগ আর এটা হলো শেষ ভরবেগ। তো সূত্র মতো বসাই দাও, আদি ভরবেগ মাইনাস শেষ ভরবেগ ভাগ, এই যে দেখো এখানে কিন্তু মিনিট দিয়েছে এক মিনিট, কিন্তু আমাদের প্রতিটা সূত্রেই কিন্তু দেখতেছো এই যে সেকেন্ড নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে, এই জন্য যদি মিনিট থাকে তাহলে সেকেন্ডে নিয়ে আসতে হবে। তো আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড, এই জন্য এখানে ষাট দিয়ে ভাগ করা হয়েছে। তার মানে আমরা এখানে বলতে পারি যে আদি ভরবেগ হলো পঁচাত্তর, শেষ ভরবেগ হলো জিরো, এই যে সূত্র আদি ভরবেগ মাইনাস শেষ ভরবেগ ভাগ অতিক্রান্ত সময়, অতিক্রান্ত সময় কত হয়েছে, এক মিনিটে থামিয়ে দিয়েছে, তো এক মিনিটে থামিয়ে দিলে হবে এখানে ষাট সেকেন্ড, কারণ মিনিটকে সেকেন্ডে নিয়ে আসতে হবে ক্যালকুলেশনের সময়। তো পঁচাত্তরকে ষাট দ্বারা ভাগ করলে one point two K G metre second inverse two. ঠিক একইভাবে যদি আমরা গাড়ির ক্ষেত্রে বের করি, গাড়ির ক্ষেত্রে ভরবেগ কত ছিল আমরা এখানে কিন্তু বের করেছি, দেখো দুই হাজার কোনে গেল, গাড়ির ভর ছিল কত কোনে গেল, এই যে গাড়ির ভরবেগ কিন্তু দুই হাজার। তারপর আমরা এই যে হাত থেকে সরা, এটার ভরবেগ zero point zero five zero zero five, আর পাথরটা গুলিতে যদি নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে zero point five KG per metre inverse one. তো এই যে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, তো এই যে এখানকার ভরবেগগুলি কিন্তু এখানে ইউজ হচ্ছে। তো এই ক্ষেত্রে কি কত, গাড়ির ক্ষেত্রে কিন্তু দুই হাজার, তো এই জন্য এখানে কত হয়েছে দুই হাজার, আদি হলো দুই হাজার, আর শেষে যেহেতু সব কটাকেই থামিয়ে থামিয়ে দেওয়া হয়েছে এই জন্য শেষ সব সেক্ষেত্রে কি হবে জিরো হবে। তো এই ক্ষেত্রেও কি হবে দুই হাজার ভাগ দুই হাজার মানে এটা আদি মাইনাস শেষ কত জিরো ভাগ ষাট। তো এটা যদি করি আমরা দুই হাজার ভাগ ষাট তাহলে এই যে এটি পাবা। তো এটা হলো ভরবেগের পরিবর্তনের হার। ঠিক একইভাবে হাতে ছোড়াটা বের করতে পারবা যে ভর প্রথম অবস্থায় ভরবেগ ছিল এত, শেষে জিরো ভাগ ষাট দিলে তোমরা এটি পাবা। আর গুলিতে এটা, এটারও ঠিক যে প্রথম অবস্থায় কত ছিল আমরা এখানে বের করেছিলাম, এর আগে দেখাই নিলাম, এত মাইনাস জিরো ভাগ ষাট। তো আমরা এখন দেখব নিউটনের দ্বিতীয় সূত্রের সংজ্ঞা। এতক্ষণ আমরা যেগুলো দেখলাম সেগুলো আসলে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র কিসের জন্য ইউজ হয় আর এখানে এই সূত্রটি জানতে হলে কি কি জানতে হবে সেগুলো দেখলাম। এখন আমরা দেখব এই সূত্রের সংজ্ঞা, যে এই সূত্র কাকে বলে। তো এখানে দেখো দুটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করা হয়েছে যেগুলো আমি মার্কিং করেছি। তো এখানে কি বলছে দেখো, যে পরমাণু আকারের সঙ্গে তুলনীয় মাত্রার অতি ক্ষুদ্র দৈর্ঘ্য, যদি কোনো বস্তুর দৈর্ঘ্য পরমাণুর আকারের সাথে তুলনা করা লাগে বা পরমাণুর আকারের থেকে কম হয়ে যায় বা ওর সাথে তুলনা করা হচ্ছে এইরকম বা কাছাকাছি, এইরকম যদি ক্ষুদ্র হয় অথবা আলোর বেগের সাথে যদি তুলনা করা হয়, এই ক্ষেত্রে ওই বস্তুর ক্ষেত্রে নিউটনের সূত্র কার্যকর হবে না। তো তোমাদের পরীক্ষায় কিন্তু আসে কোন কোন ক্ষেত্রে নিউটনের সূত্র কার্যকর নয়, সেক্ষেত্রে অবশ্যই বলতে হবে যদি কোনো বস্তু আকার বা দৈর্ঘ্য পরমাণুর সঙ্গে পরমাণুর সঙ্গে তুলনীয় হয় এবং যদি এটি আলোর বেগের সঙ্গে তুলনা করা হয় তাহলে সেই ক্ষেত্রে নিউটনের সূত্র কার্যকর হবে না। তাহলে এখানে কোন কোন সূত্র কার্যকর হবে? প্রথম ক্ষেত্রে যদি পরমাণু আকারের মতো ক্ষুদ্র বা ওর সাথে তুলনীয় আকার হয় সেই ক্ষেত্রে প্রয়োজন হবে কোয়ান্টাম তত্ত্বের, আর দ্বিতীয় ক্ষেত্রে প্রয়োজন হবে আপেক্ষিক তত্ত্বের। আমরা সকলেই জানি যে আলোর যদি আলোর বেগে কোনো কিছু গেলে সেখানে আপেক্ষিক তথ্য দেওয়া হয়। তো অবশ্যই এই দুই তিনটি লাইন অবশ্যই মনে রাখবা। তো দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু এই আলোর বেগে কেউ পৌঁছাইছে এরকম কিন্তু দেখি নাই আজ পর্যন্ত, কেউ কোনো কিছু আলোর বেগের সমান হইতে পারেনি বা তার কাছাকাছিও যেতে পারেনি। এমনকি আমরা দৈনন্দিন জীবনে যেগুলো ব্যবহার করি সেগুলোর আকার পরমাণুর আকারের কাছাকাছি গেছে এইরকমও কিন্তু আমরা দেখিনি। তো এগুলো আমাদের কিন্তু প্রয়োজন অনুভব হয় না। তো আমাদের চারপাশে দৃশ্যমান যেগুলো জিনিস আছে বা যেগুলো নিয়ে আমরা নাড়াচাড়া করি বা আমাদের প্রয়োজন হয় সেগুলোর ক্ষেত্রে নিউটনের সূত্র একবার হান্ড্রেড হান্ড্রেড কার্যকর।
তো সেই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নাই। এই জন্য বলের একক কিন্তু নিউটন বলা হয়েছে, কারণ নিউটনে এটি আবিষ্কার করেছে। তো তারপরে আমরা যাই, এখন এই নিউটনের সূত্রটি এবার এটা সংজ্ঞা আকারে দেওয়া আছে, তোমরা এই সংজ্ঞাটি অবশ্যই মুখস্থ রাখবা। তো এখানে বলছে দেখো, তো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে কাজ করে ভরবেগের পরিবর্তনও সেদিকেই হয়ে থাকে। তো তোমরা এই সংজ্ঞাটি দেখে মনে হয় তোমাদের মাথার উপর দিয়ে গেল শুনে। তো আস্তে আস্তে আমরা বুঝতে পারবো যে ভরবেগের পরিবর্তনের হার কিভাবে বের করে। আমরা সবাই মাত্র কিন্তু বের করছি যে আদি ভরবেগ মাইনাস শেষ ভরবেগ ভাগ সময়, এটি হলো ভরবেগের পরিবর্তনের হার। তার মানে আমরা এখানে যদি কল্পনা করি যে আদি ভরবেগ কোনো একটা বস্তু, সাপোজ মনে করো কোনো একটা বস্তুর ভর হলো এম, ওর প্রথম অবস্থায় বেগ ছিল মনে করো যে ইউ, আমরা জানি আদি বেগ হলো ইউ, তার মানে ওর ভরবেগ কত হবে? আদি অবস্থায় ওর ভরবেগ হবে প্রথম অবস্থায় P equal to M U, কারণ আমরা জানি ভর আর বেগের গুণফল। এবং শেষে ওর ভরবেগ কত হবে? ভর তো সেমই থাকবে, ভরের তো কোনো চেঞ্জ হবে না। মনে করলাম যে শেষে ওর বেগ হলো ভি, তার মানে ওর শেষে হলো ওর ভর, ভরবেগ হলো এম ভি। সেই ক্ষেত্রে কি ভরবেগের পরিবর্তনের হার যদি আমরা বের করি, তার মানে আমরা কি জানি শেষ ভরবেগ বা আদি ভরবেগ যেটাই নাও না কেন সমস্যা নাই, মাইনাস আদি ভরবেগ এম ইউ। তো এটা তোমরা আগে পিছিয়ে লিখে নিতে পারো, কোনো সমস্যা নেই, ভাগ সময়। তার মানে আমরা ভরবেগের পরিবর্তন পরিবর্তনের হার পাবো এটা, এটা কার সমানুপাতিক হবে? প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে সমানুপাতিক হবে প্রযুক্ত বল যদি এফ হয় তাহলে এই এফ এর সমানুপাতিক। আশা করি বুঝতে পারছো যে এই যে এখানে যেটি বলছে এত দূর পর্যন্ত ক্লিয়ার, যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো বস্তু ভরবেগের পরিবর্তনের হার হলো এইটা, আর সেটি হবে এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক। সমানুপাতিক কি? প্রযুক্ত বল যদি এফ হয়, মনে করো একটা বস্তু আছে এরকম, এখানে যদি যেই মনে করো যে বল দিচ্ছি আমরা এদিকে, এই এফ প্রথম অবস্থায় মনে করো যে বল দেওয়া হয়নি এই জন্য জিরো ছিল বা ইউ ছিল বেগ, তারপর বল আরো বেড়ে দেওয়াতে হয়ে গেছে পরবর্তীতে ভি হয়ে গেছে, এরকম টাইপের। তো দেখো এরপরে কি বলছে, বল যেদিকে কাজ করে, বল মনে করো আমরা কি করছি এইদিকে ঠেলতেছি, মানে এইদিকে কাজ করতেছে, ভরবেগের পরিবর্তনও সেই দিকে হবে, তার মানে ভরবেগের পরিবর্তনও হবে এই দিকেই। আশা করি বুঝতে পারছো। তার মানে এই নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে তোমাদের ধারণাটা মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্স তো তোমাদের জন্য অলওয়েজ ফ্রি। তো দেখো আরো যদি বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে নক করবা, তাহলে আমি অ্যান্সার দেবো। ফেসবুক পেজে পেজের লিঙ্ক আমার ভিডিওর প্রথম কমেন্টেও দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখো নিউটনের দ্বিতীয় সূত্রে বল এবং ভরবেগের পরিবর্তন হারের মাঝে সমানুপাতিক সম্পর্কের কথা বলা হয়েছে। ক্লিয়ার? তো এখন দেখো মনে করো এখানে প্রথম অবস্থায় আমি অলরেডি কিন্তু এগুলো লিখছি, হ্যাঁ, এই যেটা প্রথম অবস্থায় মনে করো একটা বস্তুর ভর হলো এম এবং প্রথম অবস্থায় ওর বেগ হলো ইউ। তো তোমরা একটা কথা এখানে মনে রাখবা, যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তাহলে অবশ্যই ওর বেগের পরিবর্তন হবে। তো বেগের পরিবর্তন তখনই হয় যখন এর উপর বল প্রয়োগ করা হয়। এই জন্যই দেখো যে যেহেতু টি সময় ধরে বল প্রয়োগ করেছে বা টি সময়ে এফ বল প্রয়োগ করেছে, সেহেতু এর বেগ পরিবর্তন আগে কি ছিল ইউ, তার মানে বল দেওয়াতে এর বেগ তখন কি হয়ে যাবে, অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। আর পরিবর্তন হয়ে গেছে কত, ভি। অর্থাৎ বল প্রয়োগের শুরুতে ভরবেগ কত হবে, এই দুটার গুণফল। যখন বল দেওয়া হয়নি তখন প্রথম অবস্থায় ওর ভর ছিল এম আর বেগ ছিল ইউ, অতএব ভরবেগ কত, এম ইউ। এবং যখন বল দেওয়া হয়েছে এবং বেগ তখন কত হয়েছে ভি, তখন কত হবে ভরবেগ। তার মানে এটা হলো আদি ভরবেগ আর এটা হলো শেষ ভরবেগ, অতএব ভরবেগের পরিবর্তন এটা। যেহেতু এখানে ভরবেগের পরিবর্তনের কথা বলা হয়েছে এই জন্য কিন্তু M V minus M U মানে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ। যদি ভরবেগের পরিবর্তনের হার বলা হয় তাহলে অবশ্যই সময় দিয়ে ভাগ করতে হবে, এই জন্য এরা এখানে সময় দিয়ে ভাগ করেছে। তো এখন আমরা একটা ক্যালকুলেশন করি, এই যে ক্যালকুলেশন গুলো বোঝার চেষ্টা করি। আমি একটা আমি বোর্ডে যাই। তো দেখো এখানে আমরা কি দেখলাম যে ভরবেগের পরিবর্তন, কি ভরবেগের পরিবর্তন মনে করে এখানে ভরবেগের পরিবর্তন। তো তারপরের লাইনে আমরা যদি এখানে উপরে দেখো এটাও এম এটাও এম, যদি কমন নেই সেই ক্ষেত্রে কত হবে দেখো, এম যদি কমন নেই এখানে থাকবে ভি আর এখানে থাকবে ইউ আর নিচে কি থাকবে টি। তো দেখো তারপরের লাইনে আমরা কিন্তু লিখতে পারবো, তো দেখো আমরা কিন্তু জানি এ ইকুয়াল টু, তার মানে আমরা এই যে এইটুকু, এই যে এইটুকু সমান সমান কি লিখতে পারবো, এ লিখতে পারবো, অতএব এম এ। আশা করি এত দূর পর্যন্ত বুঝতে পারছো যে ভরবেগের পরিবর্তন এম ইকুয়াল টু এ। তো তাহলে তাহলে চলো দেখি এখানে, তো এই যে এই কথাগুলো এখানে লিখছে, অতএব কাজে ভরবেগের পরিবর্তন এম এ। ওরা এভাবে করছে, তোমরা এভাবে করে নিবা, আমি এইভাবে যেভাবে করে দিলাম এভাবে করে নিবা। এছাড়াও আমার নোট আছে, সেই নোট থেকে তোমরা দেখে দেখে করতে পারো, সেই নোটটা অবশ্যই আমি তোমাদের দিয়ে দিব, এই যে এই নোটটা তোমরা পেয়ে যাবা। অতএব তার মানে ভরবেগের পরিবর্তন এম এ, কোনটা সমান সমান এম এ আমরা পেলাম, এই যে এইটা সমান সমান আমরা এম এ পেলাম, তার মানে এইটার পরিবর্তে আমরা এম এ লিখতে পারবো। এর আগে দেখো আমরা এখানে কিন্তু লিখছিলাম, এই যে দেখো যে এই যে এইটা ইকুয়াল টু কি লিখছিলাম, সমানুপাতিক অফ এফ, কারণ সূত্র তো তাই বলছে। তার মানে এটা ইকুয়াল টু আমরা সবেমাত্র এখানে বের করলাম কত, এম এ, এটা বের করলাম তাই না, এই যে এখানে এই যে এটা ইকুয়াল টু এই যে এটা বের করলাম, তো এটা ইকুয়াল টু তো এম এ পেয়েছি। অতএব আমরা এই জায়গায় কিন্তু আমরা এখন লিখে নিতে পারি যে এখানে যেটা ছিল যে এম ভি, অতএব এটা ইকুয়াল টু কত পাইছি, এম এ পাইছি। এখন এখানে এম এ আমরা বসাই দিতে পারবো।
এম এ সমানুপাতিক এফ, বা যদি একটু সাজায় লেখো তাহলে তোমরা F equal to M A সমানুপাতিক এম এ লিখতে পারো, তাই না? যেহেতু মাউসে লিখছি এই জন্য একটু খারাপ হচ্ছে, তো তোমরা বোঝাই নেওয়ার চেষ্টা করো, আমি বলেই তো দিচ্ছি M equal to M A. তো এখন দেখো, তো এটাই সমানুপাতিক চিহ্ন, তো এই সমানুপাতিক চিহ্নকে কিন্তু আমরা উঠাইতে পারি, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সমানুপাতিক ধ্রুব লাগবে, তো সেই ক্ষেত্রে আমরা উঠাই দেই এফ ইকুয়াল টু কে, তখন এই কে হলো সমানুপাতিক ধ্রুব এম এ। তার মানে এত দূর পর্যন্ত ক্লিয়ার, তো তোমরা বুঝতে পারছো যে এই লাইনটা কিভাবে এলো, ক্লিয়ার? তো এখন দেখো এত দূর পর্যন্ত আমরা ক্লিয়ার। তো এখন দেখো, প্রথমে যখন নিউটন কাকু এই সূত্রটি আবিষ্কার করেছিল তখন কিন্তু এই ধ্রুবকের মান নিউটন কাকু বলে দেয়নি, বা কি হবে সেটা বিজ্ঞান মহল জানতো না বা বিজ্ঞানীরা কিন্তু জানতো না। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে অনেক আলোচনা হয়। তো একটি নির্দিষ্ট পরিমাণ দেখা যায় যে একটি নির্দিষ্ট পরিমাণ ভর বা একটি নির্দিষ্ট পরিমাণ বল, এগুলো নিয়ে আলোচনা হয়। তো এখন যদি আমরা এই কে এর মান বের করতে চাই সেই ক্ষেত্রে কি করতে পারি, এই কে এর মান ধ্রুবক, এই কে এর মান যদি বের করতে চাই তাহলে আমরা এরকম কিন্তু করতে পারি, K M A equal to F, হ্যাঁ এফ। তো তার পরের লাইনে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে এই পাশ থেকে কে এর মান যেহেতু বের করবো এটাকে এই পাশে ভাগ করে দিতে পারি, সেক্ষেত্রে আমরা কে ইকুয়াল টু কিন্তু লিখতে পারবো এফ এর নিচে এই পাশ থেকে কি হবে এম এ এসে ভাগ হয়ে যাবে, যেহেতু এই পাশে গুণ আছে, অতএব এফ ভাগ, তো এফ ভাগ এম এ। তার মানে আমরা যদি এফ এর মান জানি, এম এর মান জানি এবং এ এর মান মানে ত্বরণের মান জানি, তাহলে কিন্তু আমরা কে এর মান পেয়ে যাব। এটা যখন সব সকলে ঠিক করলো তার মানে তো আমরা ইজিলি কে এর মান পেয়ে যাচ্ছি। কিন্তু তারপর আরেকটা কাহিনী ঘটে, সেটা হলো যে এই এফ এর মান কত ধরবো, এম এর মান কত ধরবো, এ এর মান কত ধরবো। তো সব জল্পনা কল্পনা ছাড়িয়ে সবাই মিলে তখন ঠিক করলো যে আমরা এফ এর মানও এক ধরবো, এম এর মানও এক ধরবো এবং ত্বরণের মানও এক ধরবো। তার মানে আমরা বলতে পারি যে পরিমাণ বল প্রয়োগ করা হলে একক ভরের একক ত্বরণ, মানে ত্বরণের মানও এক, ভরের মানও এক, সেটি হচ্ছে এক একক বল, মানে বলের মানও তখন এক। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা তিনটির মানই কত পাবো, এক এক এক। এখন যদি আমরা এই তিনটির মানই ওয়ান ওয়ান বসাই দেই তাহলে কি হবে দেখো তো, এখানে যদি তিনটির মানই ওয়ান ওয়ান বসাই তার মানে ওয়ান ভাগ ওয়ান ইন্টু ওয়ান, তার মানে আমরা এর পরের লাইনে কিন্তু বলতে পারবো ওয়ান ভাগ ওয়ান, কারণ নিচে ওয়ান ওয়ান গুণ হয় ওয়ান হবে, অতএব ওয়ান ভাগ ওয়ান করলে ওয়ান, তার মানে এই ক্ষেত্রে কিন্তু কে এর মান ওয়ান হয়ে যায়। এটা কি কে এর মান, কিন্তু কে এখানে কিন্তু কে এর মান হলো ওয়ান, কারণ এই তিনটার মানে যদি ওয়ান হয় কে এর মানও কত হবে, ওয়ান হবে। অর্থাৎ সেই কারণে এই কে এর মান তখন কি করা হলো, ওয়ান বসায় দেওয়া হলো। তারপর আমাদের এই যুগান্তকারী সূত্র, যেটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র নামে বুঝি, সেই সূত্রটি চলে আসলো। কিভাবে? এই যে এখানে কে এর মানটা বসাই দাও, এফ ইকাল টু কে এর মান ওয়ান বসাইলে ওয়ান ইন্টু এম এ, অতএব আমরা বলতে পারি F equal to M A, one দ্বারা এম এ হয়। এই সেই যুগান্তকারী সূত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অর্থাৎ আমরা দেখলাম যে নিউটনের দ্বিতীয় সূত্রটি কিভাবে এসেছে। তো বলের একক নিউটন, তো বলের একক নিউটন এটা নিউটনের নাম অনুসারে করানো হয়েছে, কারণ নিউটন এটি আবিষ্কার করেছে। তো নিউটন কাকে বলে? আমরা বলতে পারি এক কেজি ভরের একটি বস্তুকে এক মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে গতিশীল করতে যতটুকু বল প্রয়োজন হবে সেটি ঠিক এক নিউটন পরিমাণ বা এক নিউটন বল। তো অনেক সময় পরীক্ষায় বা প্রশ্নে কিন্তু আসবে যে এক নিউটন বল কাকে বলে, সেই ক্ষেত্রে তোমাদের এই সংজ্ঞাটি বলতে হবে। তো এখানে আর একটা উদাহরণ দেওয়া হয়েছে, এখানে বলছে আগের অনুচ্ছেদের উদাহরণের প্রতিটি বস্তুর উপরে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। আগের অনুচ্ছেদ বলতে বোঝাচ্ছে এই যে এখানে আমরা সবেমাত্র যেটা করে আসলাম, এই যে এই যে এইটা, যে এগুলোতে আসলে কত পরিমাণ বল দেওয়া হয়েছে। আমি এগুলো একটু পরিষ্কার করে নিই। তো দেখো আমরা, তার মানে দেখো এখানে যেহেতু বলছে যে বল হলো ভরবেগের পরিবর্তনের হার, আমরা কি জানলাম এতক্ষণ পরে ধরে যে বল হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, কারণ নিউটনের সূত্রে কিন্তু তাই বলছে যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে আমরা বল বলতে পারবো, এফ কি বলতে পারবো যে ভরবেগের পরিবর্তনের হারের যে মান হবে সেটি হবে বল, আর বলের একক নিউটন। তার মানে আমরা এই যে এর আগে এখানে কি বের করেছি দেখো, এখানে কিন্তু আমরা ভরবেগের পরিবর্তনের হার বের করেছি, দেখো ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার, তার মানে এগুলো কি ভরবেগের পরিবর্তনের হার, তার মানে এগুলি হলো নিউটন। তার মানে ভরবেগের পরিবর্তনের হার সমান সমান আমরা কি করতে পারবো, নিউটন লিখতে পারবো। তখন আমরা এই ভরবেগের পরিবর্তনের হার পরিবর্তে আমরা এটা লিখতে পারবো one point two five newton. ঠিক একইভাবে এটা ইকুয়াল টু লিখতে পারবো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ নিউটন, এটার পরিবর্তে আমরা তখন নিউটন লিখতে পারবো। এটা ঠিক এটার পরিবর্তে তখন আমরা এখানে নিউটন, তখন এটার পরিবর্তে আমরা নিউটন লিখতে পারবো। বুঝা গেছে? কারণ এই KG metre second inverse two আর নিউটন একই জিনিস। ক্লিয়ার? তো এই কাজটি এখানে ওরা করেছে।
নেই। তো এখানে আর একটা উদাহরণ দিয়েছে, চলো আমরা এই উদাহরণটা একটু সলভ করি। তো উদাহরণে বলেছে যে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে চলমান সাতশো পঞ্চাশ কেজি ভরের একটি গাড়ির বেগ, তার মানে এখানে দেখো এখানে কি দিয়েছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে চলমান, তার মানে এটা আদি বেগ দিয়ে আছে ইউ, এগুলো এভাবে ইন্ডিকেট করা শিখবা, ইউ চলমান সাতশো পঞ্চাশ কেজি, তার মানে এটা এম দেওয়া আছে, মানে ভর এম। একটি গাড়ির বেগ দশ সেকেন্ড, এইখানে কি দেওয়া আছে সময়, দশ সেকেন্ড সময় বৃদ্ধি পেয়ে, তার মানে বেগ বৃদ্ধি পেয়ে সত্তর মিটার পার সেকেন্ড হলো, তার মানে কি এটা শেষ বেগ হয়ে গেছে ভি। তাহলে গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করেছে, তার মানে আমাদের বের করতে বলতেছে এফ। তার মানে আমরা যদি এই যে এই কয়েকটা রাশি সম্পর্কে জানি তাহলে কিন্তু আমরা এর মান বের করতে পারবো। তার মানে আমাদের এখানে কি বের করতে বলছে এফ, আমরা এফ ইকাল টু কি জানি, তো আমরা এফ ইকাল টু জানি কিন্তু এম এ, সবেমাত্র আমরা কিন্তু দেখে আসলাম এম এ। তো এখন এফ এর মান বের করতে হলে এম এর মান লাগবে, এ এর মান লাগবে। তো আমরা অলরেডি কিন্তু এই যে এম এর মান জানি, তার মানে শুধুমাত্র আমাদের এ এর মান লাগবে। তো এ ইকাল টু কত সেটা আমরা দেখি একটু। এ ইকাল টু কিন্তু আমরা জানি V minus U by T, তাই না? আমরা এটা কিন্তু জানি যে ত্বরণ আদি শেষ বেগ মাইনাস আদি বেগ বা টি, তার মানে এই সূত্র যদি আমরা বসাই তাহলে এর মান পেয়ে যাব। তাহলে চলো আমরা বসাই যে এ ইকাল টু এখানে আদি বেগ কত, শেষ বেগ কত সত্তর, এই যে আমরা সূত্রের মধ্যে শেষ শেষ বেগ আগে লিখবো সত্তর, এখানে সত্তর লিখো, কারণ তোমাদের প্রশ্নে কত দেওয়া আছে সত্তর দেওয়া আছে, এই যে মাইনাস আদি বেগ কত পঞ্চাশ ভাগ সময়, সময় কত দশ সেকেন্ড, এই যে এখানে দেওয়া আছে দশ সেকেন্ড, তো এখানে দশ বসাও। এখন ক্যালকুলেশন করো সত্তর থেকে, অতএব পরের লাইনে এ ইকুয়াল টু আমরা বলতে পারবো সত্তর থেকে পঞ্চাশ গেলে হয় বিশ, আর নিচে কত দশ, তো দশ বিশকে দশ দ্বারা ভাগ করলে হয় কত, অতএব এ ইকুয়াল টু দুই। আর আমরা কি জানি ত্বরণের একক কি মিটার সেকেন্ড ইনভার্স টু, তার মানে তোমাদের ত্বরণ হবে এটা, ও এটা দেখছি এখানে দশ, তার মানে তোমাদের এই বইয়ে এখানে ভুল দেওয়া আছে, এটা ভুল, এখানে দুই হবে, এখানে দশ হবে। ক্লিয়ার? তোমার বইয়ে এটা ভুল দেওয়া আছে, তোমরা এটা লিখে নাও। তারপর এখন আমরা বসাই সূত্র, তো তোমরা এটা এই এই সলিউশনটা ভুল, তা আমি লিখে দিচ্ছি। তো তোমরা প্রথমে লিখবা ত্বরণ, গাড়ির ত্বরণ, এই কথাটি গাড়ির ত্বরণ লিখে এই যে এটা লিখবা, লেখার পর এর পরের লাইনে লিখবা এই এই লাইন, বুঝা গেছে? এই যে এটা, এইটা, এই লাইনের পর এই লাইন, তারপর এই লাইন। তো তার নিচে লিখবা, তারপর লিখবা যে অতএব ইঞ্জিনে প্রযুক্ত বল, এই কথাটি লিখে এই সূত্রটি লিখবা, F equal to M A. এখন বসায় দাও, এফ এর মান এম এর মান কত সাতশো পঞ্চাশ, আর ত্বরণ কত এখানে দুই। অতএব এটা এই দুইটা যদি আমরা গুণ করি কত, পনেরোশো কত হবে নিউটন। এটা হলো অ্যান্সার। তো তোমাদের বইয়ে ভুল দেওয়া আছে, তো তোমরা এইটা উঠাই নাও। তো আজকে এতদূর পর্যন্ত, এর পরের লেকচারে আমরা এক পয়েন্ট তিন বা মৌলিক বলগুলো নিয়ে আলোচনা করব। তো যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।